আমার রিসেন্টলি করা এই ব্রাইডাল শ্যুটটা কারা কারা দেখছো বলো তো? অনেক সুন্দর হয়েছে, তাই না? বাট ব্রাইডাল শ্যুটের ঠিক পরপরই আমার চুলের অবস্থা ঠিক এমন হয়ে যায়।
যায়।
যে কোনো ফটোশুটের পরই কিন্তু আমাদের হেয়ারের উপর ছোটখাটো একটা প্রেশার যায়, কিন্তু আমি কখনোই টেনশন করি না, কারণ আমার কাছে আছে একটা বেস্ট। এই প্রোডাক্টটা দিয়ে আমি আমার সম্পূর্ণ হেয়ারকে একদম আগের মতো করে ফেলি।
প্রোডাক্ট।
আমার ইউজ করা প্রোডাক্টের মধ্যে এইটা হচ্ছে একটা বেস্ট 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 প্রোডাক্ট।
প্রোডাক্ট।
বাসায় বসেই খুব সহজে তোমরা Keratin treatment নিয়ে ফেলতে পারবে। অনেকেই এই প্রোডাক্টটা ইউজ করার আগে হেয়ারটা একটু স্ট্রেট করে নেয়, বাট ট্রাস্ট মি, আমার মনে হয়েছে যে আমার একদমই স্ট্রেট করা দরকার নেই, কারণ এই প্রোডাক্টটা এতই পাওয়ারফুল, কোনো স্ট্রেটনিং ছাড়াই নর্মালি ইউজ করার পরও অনেক ভালো একটা রেজাল্ট। বাট তোমরা চাইলে কিন্তু ইউজ করার আগে একটু হেয়ারটা স্ট্রেট করে নিতে পারো।
দেয়।
প্রোডাক্টটা একটু পানিতে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আমার ফুল হেয়ারে সুন্দর মতো এটা অ্যাপ্লাই করে নিব। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবে, তোমরা যেন ইচ অ্যান্ড এভরি হেয়ারের সাইডে এটা সুন্দর মতো অ্যাপ্লাই করো। দেখো এখানে কত সুন্দর মতো আমি আমার হেয়ারে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রোডাক্টটি অ্যাপ্লাই করার পর অন্তত দশ মিনিট ওয়েট করতে হবে। এরপর সুন্দর মতো হেয়ারটা ওয়াশ করে নিবে। মাশাআল্লাহ, just look at my hair, কত সুন্দর স্মুথিং ভাইব নিয়ে চলে এসেছে। শুধু শুধুই কি বলেছি এটা আমার লাইফে ইউজ করা বেস্ট প্রোডাক্ট বলো? খুবই খুবই এফেক্টিভ একটা প্রোডাক্ট, যেটা আমি নিজে খুঁজে বের করেছি। এরপরে তোমরা অবশ্যই একটা গুড কোয়ালিটির serum ইউজ করে নিবে। এইখানে আমি আমার ফেভারিট serum ইউজ করছি, অ্যান্ড এই দুইটা প্রোডাক্ট একদম অথেন্টিকটা তোমরা পেয়ে যাচ্ছ পিঙ্ক পিওর ফেসবুক পেজে। অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে চাইলে অবশ্যই তাদের থেকেই পারচেস করতে হবে। ইউজ করে অবশ্যই জানাবে কেমন লেগেছে।